স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর ভাটারা থানার একটি মামলায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী ২২শে মে তারিখ ধার্য করেন বিচারক। সকালে নুসরাত ফারিয়াকে ঢাকার সিএমএম আদালতে উপস্থাপন করা হলে বিচারক এই আদেশ দেন। এর আগে রোববার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে তাকে তুলে দেয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। এরপর একই দিন বিকেলে ফারিয়াকে গ্রেফতার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় মিন্টো রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে। ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে এই অভিনেত্রীর বিরুদ্ধে। ফারিয়া ছাড়াও মামলায় আসামি করা হয় ১৭ জনকে। বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে ফের নগর ভবনের সামনে বিক্ষোভ করছেন তার কর্মী সমর্থকরা। একই সাথে চলছে ব্লকেড কর্মসূচি। পঞ্চম দিনের এই আন্দোলনে যোগ দিতে সকাল থেকেই নগর ভবনের সামনে জড়ো হন নেতাকর্মীরা। তারা সড়ক অবরোধ করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে স্লোগান দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, এক উপদেষ্টার কারণে ইশরাক হোসেনকে শপথ পড়ানো হচ্ছে না। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যতদিন ইশরাক হোসেনকে শপথ পাঠ করানো না হবে ততদিন একইভাবে নগর ভবনের সামনে তারা আন্দোলন চালিয়ে যাবেন। প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। গত ২৭ মার্চ ইশরাককে মেয়র ঘোষণা করে রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। আদালতের রায়ের পর ইশরাককে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করে ২৭ এপ্রিল গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এ বিষয়ে জানাতে নগর ভবনের সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, ব্লকেড কর্মসূচির কারণে নগর ভবনের সেবা প্রদান তো বিঘ্নিত হচ্ছে, সড়কে যান চলাচলের কি অবস্থা দেখছেন, আমাদের বিস্তারিত জানান।
জি সুমনা, জানেন যে আজ 6 দিন ধরে কিন্তু ওই সমাবেশ চলছে। তাদের একটি দাবি, সেটি হচ্ছে যে আদালত এবং গেজেট প্রকাশের পর কেন তাকে বসানো হচ্ছে না, কোথায় সমস্যা আছে, সে সমস্যাটা খুঁজে বের করার জন্য বহুত।
করার চেষ্টা করে থাকলেও কোনো আলোচনায় সাড়া দেয়নি সরকার। এমন কথা বলে আজ কিন্তু পূর্ব ঘোষিত অনুযায়ী সড়ক ব্লকেড করেছে। আপনি দেখছেন যে আসলে পুরা নগর ভবন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সড়কটি, এই সড়কটি পুরো অবরোধ করে বিএনপি নেতা কর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের স্লোগান হচ্ছে, সেটি হচ্ছে আদালতের রায়কে বাস্তবায়ন করতে হবে এবং যে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন সেই অনুযায়ী শপথ করাইতে হবে ইঞ্জিনিয়ার ওই সময় আমরা দেখলাম যে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য নগর ভবনের সামনে একটি বাউল গানের প্যান্ডেল সাজিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য তারা গান পরিবেশন করছে। এতে আপনি জানেন যে গত দুদিন আগে নগর ভবনে ৬৫টি তালা দিয়ে নগর ভবনের যে গুরুত্বপূর্ণ দপ্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে এই নেতাকর্মীরা। এবং আজ কয়েকদিন ধরে কিন্তু এই নগর ভবনের যে স্থানীয় সরকারের যে কাজ, সে কাজ কিন্তু ব্যাহত হচ্ছে এবং পুরাদমে বন্ধ হয়েছে। এতে কিন্তু বিভ্রান্তিতে পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবাসরত সাধারণ মানুষ। আর এই সড়ক বন্ধ হওয়াতে পুরা যানবাহন একেবারে চলাচল বন্ধ হয়ে আছে। তারা বলছে যে যতদিন পর্যন্ত ইশরাককে মেয়র ঘোষণা করা না হবে তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা হবে। তারা কয়েকদিন ধরে কিন্তু দুপুর ১টা পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে গিয়েছে। আজকে দেখলাম যে এখন পর্যন্ত তাদের এই কর্মসূচি চলছে। তবে কর্মসূচি কখন শেষ হবে, কয়টা নাগাদ শেষ হবে সে বিষয় নিয়ে এখনো কোনো কথাবার্তা হয়নি। তবে একটাই দাবি, সেটি হচ্ছে আরেকটি দাবি তারা এই আন্দোলনে করছে, সেটি হচ্ছে স্থানীয় যে সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তার পদত্যাগ দাবি করেছে এবং এর আগেও কিন্তু তারা নগর ভবনে আসিফ ভূঁইয়া ঘোষণা করেছিল। শোনা, এই ছিল সর্বশেষ খবর।
নগর ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী সোহাগ আহমেদ। নিবন্ধনের স্থগিতাদেশ বাতিল বা প্রত্যাহার না হলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে এক কর্মশালায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার বেঁধে দেওয়ার সময় নির্বাচন কমিশন ভোট আয়োজন করতে সম্পূর্ণ প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি। ৬টি গ্রুপে কর্মশালায় অংশ নেন রাজশাহী বিভাগের ৭০ জন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও তথ্য সংগ্রহকারী কর্মকর্তারা। আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যাবতীয় কলাকৌশল সম্পর্কে কর্মশালায় আলোচনা করা হয়।
আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। কাজে সরকারের ওই আদেশের ওই অর্ডারের ধারাবাহিকতায় শুধু আমরা তাদের পলিটিক্যাল পার্টির যে রেজিস্ট্রেশনটা, নিবন্ধনটা আমরা শুধু স্থগিত করেছি। সেই দলের নিবন্ধন আপাতত স্থগিত আছে। আর স্থগিত থাকা অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে স্বাভাবিকভাবে ধরে নেওয়া যাবে যে তাদের অংশগ্রহণের সুযোগটা থাকবে না।
প্রায় ২ সপ্তাহ আগে পররাষ্ট্র সচিবের পদ থেকে জসিম উদ্দিনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। তবে এখনও তাকে বিদায় না জানানোয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অস্বস্তি তৈরি হয়েছে।
এখন পর্যন্ত কোনো আদেশ না আসায় অন্যান্য মন্ত্রণালয় ও বিভিন্ন দেশের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগাযোগের ক্ষেত্রে তৈরি হয়েছে সমস্যা। জানা গেছে, গত ১৫ই মে টোকিওতে জাপানের সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেন নজরুল ইসলাম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই দুই দেশের সম্পর্কের ৫ দশকের মধ্যে এই ধরনের বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের পরিবর্তে অন্য কোনো কর্মকর্তার নেতৃত্ব দেওয়ার নজির এবারই প্রথম। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ৫ কূটনীতিকের নাম প্রস্তাব করে একটি সারসংক্ষেপ তৈরি করেছেন সচিব পদের জন্য। ওই তালিকায় থাকা ৫ কূটনীতিকের সবাই বিসিএস ১৫তম ব্যাচের কর্মকর্তা। জসিমউদ্দিন বাংলাদেশের ২৭তম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন বিগত ৮ মাস থেকে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ১০ সপ্তাহের কঠোর অবরোধের পর গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েল। উপত্যকাটিতে অনাহার সংকট দূর করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে গাজায় থেমে নেই ইসরায়েলি হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রোববার ভোর থেকে সন্ধ্যার মধ্যেই ১৫১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে ৬৯ জনই প্রাণ হারিয়েছেন গাজার উত্তরাঞ্চলে, যেখানে দখলদাররা সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এবারে খেলার খবর। এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে ভারত। দেশটির ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI এর বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, আগামী মাসে শ্রীলঙ্কায় হতে যাওয়া নারী ইমার্জিং এশিয়া কাপ এবং সেপ্টেম্বরে পুরুষদের এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে ভারত। এই সিদ্ধান্তের কথা এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC কে এরই মধ্যে জানিয়ে দিয়েছে BCCI। বর্তমানে এসিসির নেতৃত্বে রয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মোহসিন নাকভি। তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানও। প্রতিবেদনে আরও বলা হয়, আয়োজক হিসেবে একজন পাকিস্তানির নেতৃত্বে থাকার বিষয়টি মেনে নিতে পারছে না বলে টুর্নামেন্ট থেকেই নাম প্রত্যাহার করে নিয়েছে ভারত। জয় দিয়েই সংযুক্ত আরব আমিরাত সফর শুরু করেছে বাংলাদেশ। এবার লক্ষ্য টি-20 সিরিজটা নিজেদের করে নেয়া। দ্বিতীয় ম্যাচে আজ রাত ৯টায় স্বাগতিকদের মুখোমুখি হবে অতিথিরা। আজ জয় পেলেই সিরিজ নিশ্চিত হবে বাংলাদেশের। তবে এই ম্যাচে ছেড়ে কথা বলবে না আরব আমিরাত। আগের সূচি অনুযায়ী এটি দুই দলের শেষ ম্যাচ হলেও বাড়তে পারে আরও একটি টি-20 ম্যাচ। বিষয়টি নিয়ে এমিরেটস ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা চলছে বলে জানান বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।